মুস্তাফিজুর রহমান এইবারের আইপিএলে যা শিখছেন বা শিখেছেন তার চেয়েও ভালো শিক্ষা কি জিম্বাবুয়ে সিরিজ তাকে দিবে? মুস্তাফিজুর রহমান এইবার আইপিএলে যা প্র্যাকটিস করেছেন বা করছেন তার চেয়েও ভালো মানের প্র্যাকটিস কি তিনি জিম্বাবুয়ে সিরিজে গিয়ে করতে পারবেন? এরকমই প্রশ্ন করেছেন আইপিএলের কমেন্টেটররা। ম্যাথু হেডেন থেকে শুরু করে ব্রায়ান লারা, সুনীল গাভাস্কার, ড্যানি মরিসনদের মতো লিজেন্ড কমেন্টেটররা বলেন, ফিজ এবার আইপিএলে চেন্নাইয়ের হয়ে খেলছে, যেই দলের হয়ে খেলার জন্য প্রতিটা প্লেয়ারের স্বপ্ন থাকে। ফিজের এবার শিক্ষক মহেন্দ্র সিং ধোনি, যার আন্ডারে খেলার জন্য অনেক ইয়াং প্লেয়ারের স্বপ্ন থাকে। তার দল যদি এবার ফাইনাল বা সেমিফাইনালে যেতে পারে, এর চেয়ে বড় শিক্ষা ফিজের জন্য কি হতে পারে? এর চেয়ে ভালো প্র্যাকটিস আর কি হতে পারে ফিজের জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে? তারা আরও বলেন, ফিজ যদি এবার ভালো করে তাতে তো ফিজেরও লাভ, তার দেশেরও লাভ। শরীফুল তাসকিনদের বিষয় তারা বলেন, তাসকিন শরীফুলদের মতো ট্যালেন্টেড পেসারদের এবার আইপিএল খেলতে দেওয়া হয়নি। এটা কেন দেওয়া হয়নি তা আজও আমাদের বোধগম্য নয়। তার মাঝখানে আবার ফিজকেও নিয়ে যাচ্ছে তারা, কেন তাও জানা নেই। তো দর্শক, ফিজ কি আইপিএলে খেলতে পারলেই ভালো হতো নাকি দেশে চলে আসলেই ভালো ফিজের জন্য, সেটা কিন্তু জানাতে পারেন। আর শরীফুল তাসকিনদের বিষয়ে মতামত জানতে চাই, তারা আইপিএলে খেলতে পারলে তাদের কতটা উপকার হতো এবং বাংলাদেশ ক্রিকেটের কতটা উপকার হতো সেটাও কিন্তু জানাতে পারেন।